টাইম কত?
ও আচ্ছা, হ্যাঁ হবে, ঠিক আছে। সবাই কত সুন্দর করে বিয়ে করে, আমি আর তুই করতে পারলাম না।
আবার করি অ্যানিভার্সারিতে।
Hello guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো। চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা হবে আমার একটা বান্ধবী, ইউটিউবার বান্ধবী, তারই হচ্ছে বিয়ে। তো সেখানে ইনভাইট রয়েছে, তো সেখানেই যাব। তো গিয়ে কি কি করি না করি সব কিছু হবে, আর কার বিয়ে সব কিছু থাকবে ব্লগের মধ্যে। তো চলো বেশি বকবক না করে, হ্যাঁ আর একটা স্পেশাল গিফট দিচ্ছি, কি গিফট দিচ্ছি সেটা দেখবে। তো চলো বেশি বকবক না, আজকের ব্লগটা শুরু করি। গাইস ফাইনালি কিন্তু এখন চলে এসেছি গিফটের দোকানে। গিফট নিচ্ছি আমরা হচ্ছে গপুকে, ঠিক আছে? তো কি গপু নিচ্ছে চলো দেখাবো তোমাদের। গপুর সিংহাসন, আর এই হলো গপু। এখন না না স্ট্রাইক দেবে না। তো এই হলো গপু, এখন রেডি করানো হয়নি, এখন পালিশ হচ্ছে। পালিশ টালিশ করার পরে আমরা যাবো গপুর জন্য ড্রেস কিনতে, দেন তারপরে বাড়িতে যাবো, রেডি রেডি হয়ে তারপরে বেরোবো বিয়ে বাড়ির জন্য। তো চলো এখন তো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো এখানে কিন্তু গোপালকে সাজানো হচ্ছে, এখন ড্রেস ট্রেস পরিয়ে নেওয়া হবে সুন্দর করে। বন্ধু ড্রেস চয়েস করছে। তো তারপর ওই ড্রেসটা আমাদের পছন্দ না হওয়ায় নতুন আর একটা ড্রেস পরিয়ে কিন্তু এটা চেক করা হচ্ছে। আর এই ড্রেসটা পরিয়ে জাস্ট গোপালকে অসাধারণ লাগছে। আর আমরা খুব সুন্দর করে সাজিয়েছিলাম, সেটা তোমাদের একটু পরেই দেখাতে পারবো।
গাইস, এটা হচ্ছে আমার বরের ফুল লুক।
কেমন লাগছে?
নাইস,
Thank you. এই হলো সোনাইয়ের ফুল লুক। ওয়াও, সুন্দর, প্রিটি।
thank you. আমার মনাকে আজকে স্পেশাল লাগছে।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে পড়ে না,
ওরা ওর শুটা একটু ঠিক করে পরিয়ে দাও তো, আমি পাচ্ছি না।
শু পরাতে পারে না
তুমি বললা শু পরাতে পারে না, ও হাসলো তোমার কথাটা শুনে।
মা, শু পরাতে পারে না, মা হয়ে গেছে আবার, তাই না? দাও
এসে না, তোমার চুলটা দেখিয়ে দাও তো।
কি পিটি লাগছে, এটা কি? ও মাই ডগ,
বলো কোরিয়ান হেয়ার স্টাইল।
এরকম শর্ট ড্রেস, পেটু বার করা ড্রেস, এরকম স্টাইলের চুল বাঁধা, আবার লিপস্টিক পরা, আবার ঘড়ি হাতে, এ তো ছেলে পটে যাবে, ছেলে পটে যাবে। আসে।
কটা বেজেছে দেখতে পাও না।
কটা বাজে? কটা বাজে এখন?
দেখো, তুমি দেখো আগে।
তুমি বলো, একটু আগে তো বলছিলে কটা বাজে।
দেখো,
বলো বলো বলো,
তুমি আগে দেখো,
আরে তুমি বলো না,
তুমি বলো।
তুমি বলো, তুমি বলো।
বলতে হবে না, থাক।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর যাবো হচ্ছে গুমাতে আমার একটা বান্ধবী রয়েছে ইউটিউবার, তো তারই বিয়ে হচ্ছে। তো বিয়ের নেমন্তন্ন অনেক দিন আগে থেকে নেমন্তন্ন দিয়েছে, তো ওখানে অনেকজন হয়তো আসতে পারে, I don't know কে কার কার নেমন্তন্ন রয়েছে, আমাদের স্পেশালি নেমন্তন্ন রয়েছে। তো ফাইনালি আমরা চারজন বেরিয়ে পড়লাম, আর তুমতুম ভাই আছে 4.5 জন, তো 4.5 জন, 5.5 জন, 6.5 জন, যাই হোক সবাই মিলে বেরোচ্ছি। তো চলো, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে বাতাও। এখানে এই যে বন্ধুর আমি সেম সেম জামা পরে নিয়েছি। তো চলো এখন বেরোই, বেরিয়ে যাই আগে বিয়ে বাড়িতে গিয়ে তারপর কথা হচ্ছে। ওখানে যদি কথা না বলতে পারলে ভয়েস ওভারে হবে, সেগুলো বাড়িতে শেয়ার করবো ভয়েস ওভার। ফাইনালি বেরিয়ে গেছি। এখানে কিন্তু সোনাই যেহেতু উপোসে থাকবে কালকে, তার জন্য কিন্তু ও সিঙ্গারা নিয়ে এসেছিলাম, তো মনে হচ্ছে কী বলে এটাকে, যাই হোক তার জন্য যখন খেয়ে নিচ্ছে। এখানে ছুট্টি মেয়েকে সোয়েটার পরাচ্ছে, একটু বাইরে হালকা হালকা ঠান্ডা রয়েছে। এখানে বন্ধু, এখন আমি রেডি। তো চলো বেশি আর বক বক করবো না, ডাইরেক্ট বিয়ে বাড়িতে গিয়ে কথা হবে, বিয়ে বাড়িতে গিয়ে।
তো আমরা কিন্তু ঢোকা মাত্র কিন্তু শুভ দৃষ্টি হচ্ছিলো, তার জন্য কিন্তু এখানে গিয়ে কথা বলতে পারিনি। দেখতে পাচ্ছি শুভ দৃষ্টি হচ্ছে, পুরো ঢেকে দিয়েছে, কারোর মুখ দেখতে পাচ্ছি না। তো কোনো রকমভাবে ক্যামেরাটা করলাম আর তোমাদেরকে শেয়ার করলাম যে কেমন লাগছে কি বৃত্তান্ত। শিলুকে জাস্ট আজকে অসাধারণ লাগছিল, সঙ্গে শিলুর বরটাকে খুব সুন্দর লাগছিল, দুজনকে খুব মিষ্টি লাগছিল দুজনকে, কারণ এত বছর ধরে ভালোবাসা পূর্ণতা পেলো, এত দুজন ভালোবাসা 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 করতে করতে ফাইনালি আজকের বিয়ে করলো। তোমাদের অনেক ভালোবাসা, ওদের আশীর্বাদ করো যাতে ওরা সারা জীবন একসাথে থাকতে পারে এইভাবে।
আমি তুমি ওপাশে গিয়ে করো সবকিছু, হয়ে গেল। তাহলে আর তোমার আসতে হবে না, যখন দিবি তখন এই মালা, এই ভিতর থেকে মালা দিয়ে দেবে। হ্যাঁ ভিতর থেকে, কারণ টিভিতে সিরিয়ালে দেখো না ওইভাবে। আর একটু ক্লোজ হও না, একটু ক্লোজ হও না। হ্যাঁ তাহলে এবার দিবি না, দিবি না আগে। জোগাড় দাও, মা দাও, দে দে দে, তুমি দাও। হ্যাঁ হ্যাঁ।
ছি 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 ছি, এগুলো তা বিয়ে দেখেই যাচ্ছে, বিয়ে দেখেই যাচ্ছে, তোমার মেয়ে একভাবে বিয়ে দেখেই যাচ্ছে। সব কেমন করে বিয়ে হচ্ছে? হ্যাঁ একটু দেখে নি।
তো যাই হোক, এখন কিন্তু খাবো আমরা ফুচকা। বন্ধু খাবে না?
আমি ফুচকা খাই না।
জল খাও?
মেয়ে, আমি কি মেয়ে?
ও আমি তাহলে মানে মেয়ে, তুমি এটা বলতে যাচ্ছ?
তুমি প্রেগনেন্ট।
ও কি সব বলছে। এটা হচ্ছে শিলুর বোন। ভালো আছো?
অনেক ভালো আছি, তুমি ভালো আছো?
একদম একদম। তো আমাদেরকে কোম্পানি দেওয়ার জন্য ও ফুচকার লাইনে দাঁড়িয়ে গেছে। এখন আমরা চারজন মিলে ফুচকা খাবো। তো চলো let's go.
তো ফুচকা খাওয়ার পর এখানে কিন্তু তামতাম কিন্তু খেয়ে নিচ্ছে আইসক্রিম। একটা বাচ্চা, আসলে একটা বাচ্চা আইসক্রিম খাচ্ছিল, ওর সামনে দিয়ে যেতে দেখেছে, তারপরে ও বলে আমি একটা আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। তো ফাইনালি কিন্তু আইসক্রিম নিয়ে আসা হচ্ছে, এই বোনটা আইসক্রিম এনে দিয়েছে। আর এখানে আমরা গল্প করছিলাম, সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম, অনেক আনন্দ করছিলাম। বিয়ে বাড়ি বলে কথা, যাই হোক, আর যেখানে সুমিত থাকবে সেখানে আনন্দ মজা হবে না, এটা হতেই পারে না।
সবাই কত সুন্দর করে বিয়ে করে, আমি আর তুই করতে পারলাম না।
আবার করি অ্যানিভার্সারি।
ওতে আর কি সেই জিনিসটা থাকে?
হবে হবে হবে
হ্যাঁ না, দেখ কি সুন্দর, কি সুন্দর সবাই বিয়ে করছে, কি সুন্দর বিয়ে করছে সবাই।
আমিও চাই
হ্যাঁ
আমিও করতে চাই।
তুমি করতে চাও? আচ্ছা দেখা যাক, দেখা যাক 5 বছর হবে, 5 বছর, এবার তো 4 বছর হবে, 5 বছরে।
তাহলে সামনের বার, তাহলে সামনের বার।
হ্যাঁ বাচ্চা নিয়ে কি হয়েছে? আসবে বাচ্চা নিয়ে মানে বেবি আর কত বছর? কমেন্ট করছে, কমেন্ট করছে সবাই।
আমি বিয়ে করতে চাই, আমি বিয়ে করতে, আমি বিয়ে করতে চাই এইভাবে।
হ্যাঁ শুনতে পাচ্ছি না। ও আচ্ছা, হ্যাঁ হবে, ঠিক আছে। এখানে ছোট্ট ফটোগ্রাফি করছে।
চাটা কোথায়? চা
এইটাই তো জিনিস, এইটাই হলো অরিজিনাল।
বড় আমার ফোন এবার ইয়ে হয়ে গেল। সামনে রেখে দে না, সামনে রেখে দে।
প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, খেতে বসে গানটা শুনছি তাই তোমাদেরকে শেয়ার করলাম এই কুকুরের মতন গলায়। তো যাই হোক, গান টান বাদ দাও, খাওয়া শুরু করে। এখানে কিন্তু খাবার অলরেডি চলে এসেছে। এখানে চলে এসেছে ডিমের কি একটা বলে, ডিমের ডেবেল নাকি সামথিং, ওটা চলে এসেছে। একটাই নিচে তো সুমিত একটু নিল, আমাকে একটু দিল, আমি বললাম না আমি খাবো না। তারপরে কিন্তু এখানে আস্তে আস্তে চলে আসলো ডাল দিয়ে, আমরা ডাল দিয়ে খাওয়া শুরু করছি। আর এখানে ছুট্টি বলছে রাহুল দাকে দাও, আমি বলছি না খাবো না, তোমরাও খাও। আর এদিকে তাম দেখতে পাচ্ছ কীভাবে ফোন নিয়ে একদম একদম সারাক্ষণ শুধু ফোন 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 ফোন, এই মেয়েটা শুধু phone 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 phone. তারপর কিন্তু ডাল দিয়ে দেখতে পাচ্ছ চলে এসেছে খাবার, আমরা খাবারটা ফিনিশ করি। তো ফিনিশ করে তারপর কথা হচ্ছে। আসলাম, হ্যাঁ টাটা শিলু, টাটা, কংগ্রাস। ফাইনালি কিন্তু বাড়ি চলে এসেছি দুজনে আগে আগে। মাম্মাম রাস্তায় ঘুমিয়ে গেছে, কিছুক্ষণ আমাদের কাছে ছিল, সোনার হাত ব্যথা হয়ে গেছে, তাই মাম্মামকে দিয়ে আমরা রানিং এসেছি তালা টালা খোলার জন্য, ঠিক আছে।
তুমি তো মামুন বলো।
তুমিও মাম্মাম বলছো, তো আমিও মাম্মাম বললাম। তো যাই হোক, এখন একটুখানি রেস্ট টেস্ট নেবো, কালকে আবার ও উপোস করবে, তার জন্য গোবিন্দভোগ চালটা বার করা হয়নি। তো এখন রান্না করবে, যেহেতু ওখানে খাইনি, ঠিক আছে। বিয়ে বাড়ি শুধু গেছে ঘুরতে, দেখা করতে, রক্ষা করতে, তাই তো?
খাওয়াটা আমার কাছে হচ্ছে খাওয়াটা বড় কথা না, সে আমার ভালোবেসে নিমন্ত্রণ করেছে, খেতে পাই আর না পাই যাওয়াটা আমার কর্তব্য।
একদম একদম একদম, তার জন্যই যাওয়া। তো যাই হোক, এখন চলো চেঞ্জ ফেঞ্জ করে নিই, তারপর কথা হচ্ছে। তো গাইজ আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, tata.